Har Har Mahadev, জয় শ্রী কেদার। আর এখন আমি আছি, মানে আমি আজ আমার কেদারনাথ যাত্রার, ঠিক আছে, প্রথম দিন। সকালবেলা 9টার সময় বেরিয়েছি, এখন 12টা বাজে, পুরো কারেক্ট 12টা বাজে। আর এখন আমি প্রায় 40 থেকে 45 কিলোমিটার চালিয়ে নিয়েছি 3 ঘন্টা। এই যে এখানে আমার পারো দাঁড়িয়ে আছে। কেদারনাথ যাত্রা, ঠিক আছে, হাবড়া 3 সেপ্টেম্বর বেরিয়েছি, পিছনেই, ঠিক আছে, দেখো যে বোর্ডটা আছে, বর্ধমান এখনও 66 কিলোমিটার, তারপরে হচ্ছে পালসিট। তো আমরা বর্ধমান হয়ে যাব আজ। হয়তো আমি কিছু দূর বলতে এখন কিছু দূর গিয়ে আমি ওখানে একটু দাঁড়াবো, রেস্ট নেবো, তারপর কাল কিন্তু বর্ধমানের উদ্দেশ্যে থাকবো, ঠিক আছে। যাই হোক, এইভাবে আমার যাত্রা চলছে, কেদারনাথ যাত্রা। দেখা যাক, Har Har Mahadev. ছেড়ে দিয়েছি এখানে, খুব কষ্ট হয়ে গেছে। রানিং জাগলি থেকে এক টানে সাইকেল চালিয়ে এখানে এসেছি।
নিয়ে আসো, হ্যাঁ
দাদাদের সাথে দেখা হচ্ছে, আর দাদারা বলছে একটু জল খাওয়াবে, আমাকে একটু বসতে বলছে।
যাও নিয়ে আসো।
কেমন আছো দাদা?
ভালো আছি।
ভালো আছো? Har Har Mahadev.
Har Har Mahadev.
ঠিক আছে, আমার এই যাত্রায়
নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আমাকে স্ক্যানারটা পাঠাও। হ্যাঁ হ্যাঁ,
খুব কষ্ট হয়ে গেছে, তো ওখানে একটু বসি জিরিয়ে তারপরে বেরাবো। না আচ্ছা, দাদাদের সাথে এই হলো, দাদারা কিন্তু আমাকে এখানে বসতে দিয়েছে, জল দিয়েছে, মিষ্টি দিয়েছে, কিন্তু আমি তো এত খেতে পারবো না দাদা, কারণ আমি তো সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি, বেশি খেলে আমার একটু অসুবিধা হয়ে যেতে পারে।
দাদাকে জল মিষ্টি দেওয়া হয়েছে, খাবে, সব খাবে। ঠিক আছে, অল্প করে খাও তুমি, যেটুকু তোমার পছন্দ সেটুকু খাও।
ঠিক আছে, ঠিক আছে। বড় দাদা যখন দিচ্ছে আমি সেই জিনিসটাকে ই করবো না, কারণ এটা প্রসাদ অনেক মানুষের। আচ্ছা দাদা, মিষ্টি নিয়ে এসছে। আচ্ছা দাদা, তুমি একটু মিষ্টি মুখ করো।
আচ্ছা, আপনি এক খান, আপনি এক খান, খান।
আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এটা এই জায়গাটার নাম কি দাদা?
মগরা।
কাটাপুকুর মগরা। মগরা 13 নম্বর রেল গেটে দাদাদের গ্যারেজ, লরির গ্যারেজ। সেখানে আমাকে সেবা যত্ন করছে, আমাকে এখানে মিষ্টি দিয়েছে, জল দিয়েছে। এখানে কিছুক্ষণ রেস্ট নেবো, দাদাদের সাথে কথা বলবো। দেখো দাদারও একটা ইউটিউব চ্যানেল আছে, কি নাম?
আমি বলে দেবো, নৃপেন বাহাদুর, নৃপেন বাহাদুর।
নিপিন বাহাদুর। দাদারা এই যে আরো দাদারা আছে। দাদা ভালো আছো?
আমি ড্রাইভার।
Har Har Mahadev.
Har Har Mahadev.
Har Har Mahadev. ঠিক আছে, দাদারা এখানে আমার সেবা যত্ন নিয়েছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে।
ঠিক আছে, ওনাকে খাইয়ে দেয় শাড়ি।
চলো কিছুক্ষণ বসে তারপর এখান থেকে বেরিয়ে যাবো।
ঠিক।